তমলুকের শ্রীরামপুর চাপবসানের জাগ্রত শ্মশান কালী মায়ের পুজোর চিত্র আজ বিকেল 5টা নাগাদ উঠে এলো আমাদের সংবাদ মাধ্যমে। জানা গিয়েছে, প্রতি বছর চৈত্র সংক্রান্তির চড়কে কালী মায়ের পুজো শুরু হয়। গ্রামবাসীরা ভক্তি ভরে কালী মায়ের আরাধনা করে থাকেন। যে ব্যক্তি এই মাকে অবহেলা করে তার উপর তিনি রুষ্ট হন এবং তিনি বিপদগ্রস্ত হয়ে পড়েন বলে জানালেন পুজো কমিটির সদস্য পঞ্চানন অধিকারী। তিনি আমাদের সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে ঠিক কী বললেন শুনুন।
পুজো আমাদের জন্মের আগে আমার বাবা ঠাকুরদা চোদ্দ পুরুষের অনেক আগে পুজো। আমার বাবা বা ঠাকুরদা কোনো বলতে পারেনি যে আমরাও দেখতেছি, আমরাও দেখতেছি এই পুজোটা। সেই পুজোর মধ্যে কী পরিমাণে কী জন্য হতো না হতো আমরা ওটা সরকার বলতে পারি না, আমাদের অত বছর মধ্যে হয়নি। আর তার আগে যে সমস্ত হতো আমার মাটির ঘরটা ছিল, সেখানে তারা এসে পুজো এসে করতেন, তার সঙ্গে সঙ্গে আমরা এসেছি। এই পর্যন্ত আমরা এই পুজো জানি, এর বেশি আমরা বলতে পারবো না।
বলছি এই পুজোর করার সময়টা বা রীতিটা কীরকম একটু বললে আমাদের ভালো হতো।
এটা আমাদের সংক্রান্তিতেই পূজা হয়, চৈত্র সংক্রান্তিতে পূজা হয়। ঠিক মানে তার দিন থাকুক বা নেই থাকুক, তিথি থাকুক বা নেই থাকুক, চৈত্র সংক্রান্তিতে এই পুজো হয়, এই যে চড়ক।
যদি না পুজো করা হয় কি তার কি কোনো কিছু গ্রামের উপর কি কি কীরকম কী পড়তে
এফেক্ট পড়ে, অনেক কিছু এফেক্ট পড়ে। কারণ কারো বাড়িতে অসুখ হচ্ছে, কারো বাড়িতে তো অশান্তি হচ্ছে বা অসুখে ভুগছে, বা ছেলে যে ছেলে মারা গেছে তারা জানে আগে থেকে করে এই সমস্ত সব করে এই জন্য ওরা বলছে এটা যা হবে অজদাম্বরি হবে, তার বাবারা বলছে, বাবা ঠাকুরদা এরা বলছে।
বলছি এই যে পুজো কোথায় হচ্ছে আর আপনার নামটা কি বললে ভালো হতো।
আমার নাম হচ্ছে পঞ্চানন অধিকারী। আমাদের হচ্ছে এই যে পুজো হচ্ছে এটা হচ্ছে পৃথিবী আদর্শ পল্লী গঠন পূজা, গ্রামে পূজা হচ্ছে। এই হচ্ছে আমাদের বাপ ঠাকুরদা আমাদের এই ধান চাষ আমার বাপ ঠাকুরদা।